আমার চাকরি প্রার্থী ভাই বোন, অফিসিয়ালি কিন্তু দিয়েই দিয়েছে নোটিশ যে আপনাদের পরীক্ষা কিন্তু ২রা জানুয়ারিতেই হবে। কাজেই এখনও যারা ভাবছিলেন যে যেহেতু আজকের পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে এজন্য সবাই আন্দোলন করেছেন এবং হচ্ছে যে প্রাথমিক এবং যে গণশিক্ষা মন্ত্রণালয় সেখানে গিয়ে সবাই হচ্ছে যে মানে আপনাদের হচ্ছে যে একটা ঘেরাও কর্মসূচি পালন করেছেন। তারপরেও কিন্তু পরীক্ষার কিন্তু নোটিশ দিয়ে দিয়েছে। কাজেই বসে থাকার কিন্তু সময় নেই। এখন আপনারা হচ্ছে যে যে কাজটি করবেন সেটা হচ্ছে যে প্রিভিয়াস যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো একটু ভালোভাবে পড়েন। প্রিভিয়াস প্রশ্নগুলো যদি ভালোভাবে পড়তে পারেন, আশা রাখি যে ওই ধরনের প্রশ্নই কিন্তু করবে। যেহেতু আজকে আপনারা দেখেছেন সকালে যেটা হচ্ছে যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের যে প্রশ্নটা হয়েছে সেখানে কিন্তু দেখেন যে প্রিভিয়াস প্রশ্নই কিন্তু দিয়েছে। এগুলো প্রিভিয়াস প্রশ্নই দিয়েছে। কাজেই এখানে আপনাদেরকে কিন্তু খুব ভালো মার্কস পেতে হবে। তাছাড়া কিন্তু টেকাটা খুবই দৃঢ় হয়ে যাবে। কাজেই আপনারা এখন এই সময়টা বসে না থেকে প্রিভিয়াস প্রশ্নগুলো একটু ভালোভাবে অ্যানালাইসিস করেন। আর গতদিন যে পরীক্ষাটা হয়েছে কিংবা ফাঁস হওয়া প্রশ্নটাও যেহেতু ফেসবুকে ঘুরছে, কাজেই আপনারা সেই প্রশ্নগুলোও একটু অ্যানালাইসিস করেন। দেখবেন যে ওই টাইপের প্রশ্নগুলোই কিন্তু পাবেন এবং দেখা যাবে যে ওখান থেকেও কিন্তু প্রশ্ন কমন পেতে পারেন। আর আমার এখানে বিভিন্ন ক্লাস দেয়া রয়েছে, সেই ক্লাসগুলো ফলো করতে পারেন। সাম্প্রতিক জিকেগুলো রয়েছে সেগুলো একটু ভালোভাবে দেখেন। আশা রাখি যে চাকরির পরীক্ষা আপনাদের ভালো হবে। প্রাইমারি যে পরীক্ষাটি সেটা কিন্তু ভালো হবে। তো চাকরি প্রার্থী ভাই বোন, হতাশ হবেন না, ধৈর্য ধরেন। যদিও প্রশ্ন ফাঁস নিয়ে একটা গুঞ্জন তৈরি হয়েছে, আমি মনে করি যে এটাকে রুখবার সময় এখন। আশা রাখি যে তারা আরও সতর্ক হবেন এবং হচ্ছে যে প্রাইমারি যে পরীক্ষা হবে এই পরীক্ষাতে অবশ্যই তারা এই বিষয়টিকে খুবই নজরদারিতে রাখবেন। এবং যেহেতু পরীক্ষার কেন্দ্রে আপনাদেরকে ৯টার মধ্যেই যেতে হবে, অবশ্যই আগে আগে চলে যাবেন ৯টার মধ্যে এবং এনআইডি সঙ্গে করে নিয়ে যাবেন, যেহেতু তারা বলে দিয়েছেন। এবং হচ্ছে অ্যাডমিট কার্ডটি অবশ্যই রঙিন একটি প্রিন্ট কপি যেন হয়, রঙিন প্রিন্ট কপি সেটা নিয়ে যাবেন কিন্তু। তো চাকরি প্রার্থী ভাই বোন, এই ছিল। ধন্যবাদ আপনাদের সবাইকে।